গ্রামের একমাত্র অলস, খাটুনি বিমুখ আর চালাক ছেলে ইয়ামিন সারাদিন বসে বসে ফেসবুক স্ক্রল করে আর বলে,
আরে কাজ করে কি হবে মামা, বুদ্ধি দিয়ে শর্টকাট মারাই তো আসল চালাকি।
হ্যাঁ, শর্টকাট মেরে একদিন কুয়োতে পড়বি, তখন বুঝবি। ইয়ামিনের চোখে মামা ছিল একেবারে প্রাচীন আমলের মানুষ। হাঁটাহাঁটি, খেতে চাষ করা, কাঁচা হাঁড়িতে পানি খাওয়া।
মামা তুমি একবার স্মার্টফোন নাও তো দেখি লাইফ চেঞ্জ হইয়া যাইব।
শরীর খাটাতো না। কোনো কিছু করতে বললে সে বলতো,
গরু আনতে হইবে, ঠিক আছে আমি ড্রোন বানাই, সে গিয়ে গরু নিয়ে আসবে। আমি কষ্ট করে গিয়ে কেন নিয়ে আসবো? পাট কাটতে হবে, রেজার ব্লেড বানালেই তো হচ্ছে।
এই ছেলে, আগে কাজ করার পরে আসবে। ইয়ামিন, তুই আমার সাথে জমিতে কাজ করতে যাবি?
হুম যাব।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। ইয়ামিন, দেখ কত সুন্দর ফসল হয়েছে।
মামা আমি একটা অ্যাপস বানাবো, যেটা দিয়ে জমিতে পানি, সার, কীটনাশক সব অটোমেটিক হবে। আমার মাঠে পা রাখার দরকার নেই।
ইয়ামিন, মাটির গন্ধ না পেলে জীবনের মানে বোঝা যায় না রে। ইয়ামিন নিজের ঘরে বসে প্রজেক্ট শর্টকাট শুরু করলো। বানালো বিচালি কাটার রোবট, গরুর খাবার ডেলিভারি ড্রোন, পথঘাট চিনে হাঁটতে শেখা এআই গরু। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন ইয়ামিন তার এআই গরু নিয়ে এতটাই গর্ব করছিল যে সারা গ্রামে ডেমো দেখাতে চাইল।
কাল সকাল 10টায় দেখবে আমার গরু একা একা বাজারে গিয়ে ঘাস কিনে আনবে।
ইয়ামিন তার এআই গরু নিয়ে এতটাই গর্ব করছিল যে সারা গ্রামে ডেমো দেখাতে চাইল।
কাল সকাল 10টায় দেখবে আমার গরু একা একা বাজারে গিয়ে ঘাস কিনে আনবে।
আমাগো গ্রামে 12টা বাজাইবি। ইয়ামিন ভাবল, আর যাই হোক এটাতে ফেল হবে না। কিন্তু রোবট ভুলে গ্রামের লম্বা কলা গাছগুলোকে কেটে দিতে লাগলো, কারণ তার কোড ছিল সব লম্বা বস্তু কেটে ফেলা।
আরে মামা আমি তো বলছিলাম ধান কাটতে, কিন্তু ও তো কলা গাছ কাটছে।
এভাবেই সব কাজ ভেস্তে যাওয়ার পর একদিন ইয়ামিন সত্যি সত্যি বুঝতে পারল, একদিন ইয়ামিন সত্যি সত্যি বুঝতে পারল আসলেই এভাবে কোনো কিছু সম্ভব নয়।
দেখ ইয়ামিন, শর্টকাট সবসময় ভালো না, কিন্তু শর্টকাটের পেছনে যদি হেলাফেলা থাকে, যদি মেহনত না থাকে, তবে এটা শর্টকাট না, এটা ধ্বংসের রাস্তা।
মামা, আমি বুঝে গেছি। আগে নিজে শিখবো, বুঝবো, তারপরেই কোনো প্রযুক্তি আনবো। আমি অলস ছিলাম, চালাক না।
এরপর ইয়ামিন তার ভুলগুলো সব বুঝতে পেল। সে শিখল কাস্তে দিয়ে ধান কাটা, গরুকে নিয়ে খাওয়ানো, আর তার প্রযুক্তির ব্যাপারে সে শর্টকাট বিষয়গুলোকে বাদ দিয়ে সে শর্টকাট সবসময় ভালো না, পরিশ্রম আর বাস্তব জ্ঞান জরুরি। প্রযুক্তি মানুষের সহায় হতে পারে, কিন্তু অভিজ্ঞতা ছাড়া প্রযুক্তি বিপজ্জনক। বাস্তব জগতে নেমে কাজ না করলে বুদ্ধি একা কিছু করতে পারে না। বুদ্ধি ও পরিশ্রম একসাথে হলেই তবেই সফলতা আবশ্যক। তাই আমাদের উচিত শর্টকাট নয়, পরিশ্রম করেই সফলতার দিকে এগিয়ে যাওয়া। তাই আমরা কোনো কাজে অলসতা করব না, সময়ের কাজ সময়ে করব।